Turn to Hebrews in chapter 11.
আসুন আমরা ইব্রীয় 11 অধ্যায় 6 পদ খুলি।
And this is a very strong word here in verse 6. We've
এবং 6 পদে এটা খুব শক্তিশালী একটা শব্দ।
heard it many times, but it must sink into our hearts.
এটা হয়তো আমরা অনেকবার শুনেছি, কিন্তু এই পদটা আমাদের হৃদয়ের একদম গভীরে যাওয়ার প্রয়োজন।
And that's why I felt a burden to speak about it again.
আর এই জন্যই এই পদটাকে নিয়ে কথা বলার জন্য আমি আবারও বোঝা অনুভব করছি।
Without faith, verse 6, it is impossible to please God. For he who comes to God must believe that he exists and that he is a rewarder of those who diligently seek him.
6 পদে এটা বলছে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাদের পুরস্কারদাতা।
So there are a few truths here that we must always remember.
তাই এখানে বেশ কিছু সত্য আছে যেগুলো আমাদের সবসময় মনে রাখা প্রয়োজন।
Whatever else of good qualities you and I may have,
আমাদের অন্য যা কিছু ভালো গুণ থাকুক না কেন,
like being kind to others, controlling our tongue, and being generous, helpful, coming to the meetings regularly, reading God's word, etc.
যেমন অন্যদের প্রতি দয়ালু হওয়া, নিজের জীবকে নিজের নিয়ন্ত্রণে রাখা, দয়ালু হওয়া, সাহায্যকারী হওয়া এবং প্রত্যেকটা সভায় আসা এবং ঈশ্বরের বাক্যকে পড়া, এই সমস্ত কিছু।
Having done all that, it'll still be impossible to please God if we don't live by faith.
কিন্তু এই সমস্ত কিছু করার পরেও এটা হতে পারে যে এটা ঈশ্বরের প্রীতির পাত্র হওয়া অসম্ভব যদি আমরা বিশ্বাস দ্বারা না বাঁচি।
And the opposite of living by faith is living by sight.
আর বিশ্বাসের দ্বারা বাঁচার বিপরীত হচ্ছে দৃশ্যমতে জীবনযাপন করা।
And if you turn to this verse in 2 Corinthians 5 and verse 7,
আর যদি আপনি দ্বিতীয় করিন্থীয় তার 5 অধ্যায় 7 পদ দেখেন,
we read, we walk by faith and not by sight.
আমরা সেখানে পড়ি যে আমরা বিশ্বাস দ্বারা চলি কিন্তু বাহ্য দৃশ্য দ্বারা নয়।
And this is not something, 2 Corinthians 5:7, we walk by faith and not by sight. So walking by sight means according to our senses.
আর দৃশ্য মতে জীবনযাপন করার মানে হচ্ছে আমাদের বোধ শক্তি অনুযায়ী জীবনযাপন করা।
What our eyes tell us, what our ears tell us, what our feelings tell us.
আমাদের চোখ যেটা বলে, আমাদের কান যেটা বলে, আমাদের অনুভূতি যেটা বলে, সেই অনুযায়ী জীবনযাপন করা।
If you live by that, you're not walking by faith.
আর যদি আপনি এইভাবে জীবনযাপন করেন তাহলে আপনি বিশ্বাসে দ্বারা জীবনযাপন করছেন না।
And you keep that in mind with what we read earlier, that without faith it's impossible to please God.
আর আপনি যদি এটা মাথায় রাখেন এই পদটা পড়ার সময় যে বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা অসম্ভব।
And God's not calling us to some impossible standard.
আর ঈশ্বর আমাদের এরকম কোনো পর্যায়ে আহ্বান করছেন না যেখানে যাওয়া আমাদের জন্য অসম্ভব, যেখানে আমরা যেতেই পারি না।
The Bible says faith comes by hearing, and hearing by the word of Christ.
Bible বলে বিশ্বাস শ্রবণ হইতে আসে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়।
So when we read God's word, if I seek to hear what the Holy Spirit is saying to me through it and not just reading it like a storybook or
আর যদি আমরা যখন ঈশ্বরের বাক্য পড়ি তখন যদি আমরা পবিত্র আত্মা কি বলতে চাইছে সেটার মধ্যে দিয়ে সেটাকে বোঝার চেষ্টা করি এবং শুধুমাত্র গল্পের বইয়ের মতো সেটাকে না পড়ি,
like we read everything else in the world,
যেমনভাবে আমরা এই জগতের অন্য সমস্ত কিছু পড়ি,
God will give us faith in our heart.
তাহলে ঈশ্বর আমাদের হৃদয়ের মধ্যে বিশ্বাসকে দেবেন।
Faith is a gift of God, the Bible says.
Bible বলে বিশ্বাস হচ্ছে ঈশ্বরের দেওয়া উপহার।
So turn with me to Romans chapter 10. I want to show you these important verses in this connection.
তাই আমার সাথে রোমীয় 10 অধ্যায় খুলুন এবং আমি এই পদটার তুলনায় দেখাতে চাই যে এটার সাথে কিভাবে ওই পদটা সম্পর্কযুক্ত।
Romans chapter 10, it says here in verse 17, faith comes from hearing, in hearing by the word of Christ.
রোমীয় 10 অধ্যায় 17 পদে এটা বলছে, বিশ্বাস শ্রবণ হইতে হয় এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়,
Word of Christ is the New Testament.
এবং খ্রিস্টের বাক্য হচ্ছে নূতন নিয়ম।
So when I read God's word in the New Testament,
তাই নতুন নিয়মে আমি যখন ঈশ্বরের বাক্যকে পড়ি,
I must also allow the Holy Spirit to speak to me through it. That's hearing.
আমার তখন পবিত্র আত্মাকে সেই বাক্যের মধ্য দিয়ে কথা বলতে দেওয়া উচিত। এটা হচ্ছে শোনা।
It doesn't say that faith comes by reading.
এটা এখানে বলছে না যে বিশ্বাস শুধুমাত্র পড়ার মাধ্যমে আসে।
There's so people who read the Bible who don't get faith.
এরকম অনেক মানুষ আছে যারা প্রতিদিন বাইবেল পড়ে কিন্তু বিশ্বাস পায় না।
Please remember this word. Faith comes by hearing.
দয়া করে এই পদটা মনে রাখুন যে বিশ্বাস শ্রবণ হইতে আসে।
What am I hearing? When I read the word of Christ, which is the New Testament, I must allow the Holy Spirit to say something to my heart, which I hear.
আর এই আমি কি শুনছি? আমি যখন খ্রিস্টের বাক্যকে পড়ছি তখন, অর্থাৎ নতুন নিয়ম পড়ছি, তখন আমাদেরকে পবিত্র আত্মাকে সুযোগ দিতে হবে যেন সে আমাদের হৃদয়ের মধ্যে কথা বলে এবং আমরা যেন সেই আওয়াজটাকে শুনতে পারি।
And if I hear that, I will have faith.
আর আমি যদি আত্মার সেই আওয়াজকে শুনি তাহলে আমি আমার মধ্যে বিশ্বাস থাকবে।
And if we take our decisions on the basis of that faith,
আর আমরা যদি সেই বিশ্বাসের ভিত্তিতে সমস্ত সিদ্ধান্ত নিই,
I'll tell you one thing from my entire life's experience, you will never regret it in your entire life.
আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের বলতে চাই, আপনাকে কখনো সেই সিদ্ধান্ত নিয়ে আফসোস করতে হবে না আপনার সারা জীবনে।
There are many decisions I have taken in my life based on faith that came by hearing
আর আমার জীবনের অনেক সিদ্ধান্ত আমি সেই বিশ্বাস দ্বারা নিয়েছি যেটা শোনার মাধ্যমে এসেছে।
when I read God's word. When God spoke to me through it and I listened to it and I responded to it.
যখন আমি ঈশ্বরের বাক্য পড়েছি এবং ঈশ্বর সেই বাক্যের মধ্য দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন, তখন আমি সেই কথা শুনেছি এবং সেই কথায় সাড়া দিয়েছি।
That's how I found assurance of my salvation 64 years ago.
আর এইভাবেই আমি আমার পরিত্রাণের নিশ্চয়তা পেয়েছি 64 বছর আগে,
Just by one word.
শুধুমাত্র একটা বাক্যের দ্বারা।
For many, many years, I had asked Jesus to come into my heart numerous times,
অনেক অনেক বছর ধরে আমি প্রভু jishu কে অনেক অনেকবার বলেছি আমার হৃদয়ে আসার জন্য,
but I never was sure. Has he come? Has he not come? I didn't see a fantastic change in my life like other people had.
কিন্তু আমি কখনো নিশ্চিত হতে পারিনি যে তিনি এসেছিলেন কি আসেননি, কারণ আমার জীবনের মধ্যে আমি সেরকম কোনো পরিবর্তন দেখিনি যেরকমটা অন্য মানুষদের জীবনে ছিল।
Then I used to still read my Bible every day,
কিন্তু আমি প্রতিদিন আমার বাইবেলকে পড়তাম,
but I can't explain it.
কিন্তু আমি এটা ব্যাখ্যা করতে পারতাম না।
One day in July 1959, I was reading John chapter 6,
আর একদিন 1959 সালের জুলাই মাসে আমি যোহন তার 6 অধ্যায় পড়ছিলাম
and I just read one sentence
এবং আমি শুধুমাত্র একটা বাক্য পড়েছিলাম
in John chapter 6, which says, The one who comes to me, the last part of that, I will certainly not cast out.
যোহন 6 অধ্যায় যেটা বলে, যে কেহ আমার কাছে আসে, আমার নিকটে আসে, আর এর শেষ অংশে এটা বলছে, আমি তাকে কোনো মতে বাইরে ফেলে দেব না।
Now, if there's anybody here who's not sure of your salvation, perhaps one of you children,
এখন এখানে যদি এমন কেউ থাকে যে তার পরিত্রাণ সম্পর্কে নিশ্চিত নয়, হয়তো আপনাদের কোনো বাচ্চা,
you've asked Jesus to come into your heart many times like I did,
আপনিও হয়তো আমার মতো অনেকবার jishuকে আপনার হৃদয়ে আসতে বলেছেন
and you're not sure whether he's accepted you.
এবং আপনি নিশ্চিত নন যে তিনি সত্যি আপনার হৃদয়ে এসেছেন কি আসেননি।
You can be sure today because of one sentence he has said.
আজকে আপনি নিশ্চিত হতে পারেন সেই একটা বাক্যের দ্বারা যেটা তিনি বলেছিলেন।
And if you don't just listen to, but say, Lord, let me hear your spirit speaking in my heart.
কিন্তু যদি আপনি শুধুমাত্র শোনার দ্বারা নয়, কিন্তু আপনি যদি বলেন যে প্রভু তোমার আত্মার দ্বারা এই বাক্যটার মধ্যে দিয়ে আমার হৃদয়ে কথা বলো।
Jesus saying, if anyone comes to me, I will certainly not cast him out.
প্রভু jishu বলছেন, যদি যে কেউ আমার কাছে আসে আমি তাকে কোনো মতে বাইরে ফেলে দেব না।
And you know what I said that day?
আর আপনি কি জানেন আমি সেই দিন কি বলেছিলাম?
More than 64 years ago. I said, Lord, I've come to you many times.
64 বছর আগে প্রায় আমি বলেছিলাম, প্রভু আমি তোমার কাছে অনেক অনেকবার এসেছি,
Many times I asked you to come into my heart, like
আমি অনেকবার তোমাকে বলেছি আমার হৃদয়ে আসার জন্য,
some of you have done.
যেমনটা আপনাদের মধ্যেও কেউ কেউ হয়তো করেছেন।
And the Lord said, I never cast you out.
আর প্রভু বললেন, আমি কখনো তোমাকে বাইরে ফেলে দিইনি।
I said, Lord, today I believe it.
আর আমি বললাম, প্রভু আজকে আমি এটা বিশ্বাস করি।
What is the difference between that one instance and all the previous times?
পার্থক্যটা কি ছিল সেই একটা ঘটনা এবং আগের সমস্ত ঘটনার মধ্যে?
That day I believed, Lord, without any evidence, I did not see any light, I did not have any feeling. I just believed God's word.
সেই দিন আমি বিশ্বাস করেছিলাম, প্রভু, আমি প্রভুকে বিশ্বাস করেছিলাম কোনো প্রমাণ ছাড়াই, আমি কোনো কিছু না দেখেই, কোনো অনুভূতি ছাড়াই আমি শুধুমাত্র ঈশ্বরের বাক্যের উপর বিশ্বাস করেছিলাম।
I heard the Holy Spirit saying, if you come to Jesus, he will not cast you out. I want you, everyone here who has asked Jesus to come into your heart,
আমি এটা শুনেছিলাম যে পবিত্র আত্মা আমাকে বলছেন, যদি তুমি প্রভু jishuর কাছে আসো তাহলে তিনি তোমাকে কোনো মতে বাইরে ফেলে দেবে না। এবং আমি চাই আপনাদের মধ্যে যারা এই প্রভু jishuকে আপনাদের হৃদয়ের মধ্যে আসতে বলেছেন,
I want you to believe that he heard you.
আমি চাই আপনারা বিশ্বাস করুন যে তিনি আপনাকে শুনেছেন।
And he says to you, if you have sincerely come to me, I don't care what your weaknesses are, I will not cast you out.
আর তিনি বলছেন, যদি তুমি প্রকৃতপক্ষে আমার কাছে এসেছো, তাহলে এটাতে কোনো যাই আসে না তুমি কত দুর্বল, আমি তোমাকে কোনো মতে বাইরে ফেলে দেব না, যত দুর্বলই হও তুমি।
Believe that, young or old, whoever you are,
এটা বিশ্বাস করুন, আপনি যুবক বা প্রাচীন যেই হন না কেন,
and be rooted in that.
এবং সেই বাক্যে স্থির থাকুন।
From that day till today, I have never once doubted the fact that Jesus Christ accepted me. It
আর সেই দিন থেকে আমি আজ পর্যন্ত কখনো এই বিষয়টার উপর সন্দেহ করিনি যে প্রভু jishu খ্রিস্ট আমাকে গ্রহণ করেছেন।
changed my life completely.
এটা আমার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছে।
There are other times also, I don't want to show you all those instances, when I was seeking God for many, many, some, not many, but seeking God some very important step I had to take in my life.
আর আমি আপনাদেরকে আরো কিছু ঘটনা বলতে চাই, যে কখনো কখনো যখন আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ কিছুর জন্য আমার ঈশ্বরের ইচ্ছাকে জানার চেষ্টা করছিলাম, ঈশ্বরকে খুঁজছিলাম।
And again, I said, Lord, I want to hear you from your word.
এবং আবারও আমি বলেছিলাম, প্রভু আমি তোমার বাক্যের মধ্য দিয়ে শুনতে চাই তুমি আমাকে কি বলছো।
And I can tell you many instances, I don't have time to tell you all of them.
আর আমি আপনাকে বলতে চাই অনেক অনেক ঘটনা, আমি আমার কাছে সময় নেই সবকিছু বলার।
But if you have the habit of regularly reading the Bible, every day, reading something and saying, Lord, speak to me, speak to me, even if
কিন্তু আপনার যদি এই অভ্যাস থাকে যে আপনি প্রতিদিন বাইবেলকে পড়ছেন এবং বলছেন, প্রভু এই বাক্যের মধ্যে দিয়ে আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
you have time only to read 5 verses,
এমনকি যদি আপনার কাছে মাত্র 5টা পদ পড়ারও সময় থাকে,
don't let one day go by without reading your Bible.
আপনার বাইবেলকে না পড়ে একটা দিনও পার হতে দেবেন না। প্রতিদিন বাইবেল পড়ুন।
I have seen in Bangalore, I remember a brother who had been in our church for many years, and I asked him, I said,
আর আমার মনে আছে একজন ভাইয়ের কথা, যে আমাদের অনেক অনেক বছর ধরে আমাদের চার্চে, আমাদের mondoli র একজন ছিল ব্যাঙ্গালোরে।
do you read the Bible every day? He says, oh,
আর আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি প্রতিদিন বাইবেল পড়েন?
sometimes I'm busy.
আর তিনি বললেন, কখনো কখনো আমি ব্যস্ত থাকি।
He was a very educated person.
had a good job.
এবং তিনি খুব শিক্ষিত মানুষ ছিলেন এবং তার খুব ভালো একটা চাকরি ছিল।
He never missed one day of work,
সে কখনো তার একদিনের কাজকে মিস করেনি, বাদ দেয়নি।
but he didn't have 5-10 minutes to read the Bible.
কিন্তু তার কাছে 5-10 মিনিট সময় নেই বাইবেল পড়ার জন্য।
I'm not surprised that a few years later he fell away from the church and left CFC.
এটাতে আমি একটু অবাক হইনি যে সে যখন mondoli থেকে দূরে চলে গেল এবং CFC কে ত্যাগ করলো, বেরিয়ে গেল সেখান থেকে।
I'm not surprised. If he did not have time to spend even 5 or 10 minutes in a day reading the Bible,
আমি একটু অবাক হইনি। যদি আপনার কাছে 5-10 মিনিট সময় না থাকে বা আপনার বাইবেলকে পড়ার জন্য,
it's almost like saying, God, I have no time for you.
এটা ঠিক এরকম বলার মতো যে প্রভু প্রভু তো আমার কাছে তোমার জন্য কোনো সময় নেই।
I've got 101 other more important things than you in my life.
আর আমার জীবনে 101টা আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে তোমাকে ছাড়াও।
You take that attitude towards God, I can guarantee you will fall away from Christ one day.
আপনি যদি ঈশ্বরের প্রতি এইরকম মনোভাব রাখেন, আমি আপনাকে নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি একদিন খ্রিস্ট থেকে দূরে সরে যাবেন।
I can give it to you in writing because I've seen it happen.
আমি আপনাকে এটা লিখে দিতে পারবো, কারণ আমি দেখেছি এরকমটা হতে।
So I want to encourage all of you, even if you have very little time, you children also, develop the habit of reading God's Word.
তাই আমি আপনাদের সবাইকে উৎসাহিত করতে চাই, যদি আপনার কাছে খুব অল্প সময় থাকে, খুব কম সময়ও থাকে, এমনকি বাচ্চারাও প্রতিদিন বাইবেল পড়ার অভ্যাসকে গড়ে তুলুন, সেই অভ্যাসকে বাড়ান।
I have tried to follow that regularly for all these years, and it changed my life. Faith
আমি এই সমস্ত বছরগুলিতে এই নীতিটাকে অনুসরণ করার চেষ্টা করেছি এবং এটা আমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে।
comes by hearing, and hearing by the word of Christ, which is the New Testament particularly.
বিশ্বাস শ্রবণ হইতে আসে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়, যেটা মূলত নতুন নিয়ম।